এই জাফরিন, এদিকে আয় তো।
কে এটা?
আমার এলাকার বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, আমি ছোট একটা কাম আছে শেষ করে তোমারে ফোন দিতেছি।
কিরে, ছেলেটা কি?
আমার এক সিনিয়র ফ্রেন্ড।
এই ছেলেটার নাম সায়েম না?
আপনি কি চিনেন নাকি?
আরে চিনি মানে ভালো মতো চিনি, আমার কলেজেই পড়তো, আমার দুই ব্যাচ জুনিয়র, লেখাপড়া একদম ঘোড়া রান্না, টাইনা টুইনা পাশ করতো। আর ওই পলিটিক্সের সাথে জড়িত ছিল। পলিটিক্সের ঝামেলাই আমাদের কলেজ থেকে ওরা টিসি দিয়ে বাইর করে দিল। অনার্সটা তো মনে হয় পাশ করে।
আমাকে তো বলছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছে, কেমিক্যালের বিজনেস করে।
ঢাকা ইউনিভার্সিটি অফ জিঞ্জিরা, তোরা যদি সার্টিফিকেটও দেখায় তুই কিন্তু বিশ্বাস করবি। ওই সার্টিফিকেটটা আমি কনফার্ম নীল ক্ষেত থেকে জাল বানাই। ও একটা ফালতু পোলা, আর কি কেমিক্যালের ব্যবসা করে না? আর কেমিক্যালের ব্যবসা ওর কাজই, ওই দোকানে বসে আড্ডা দেয়, বাপের টাকা উড়ায়, ব্যবসা কোনো কিছু তো হাত দিতে দেয় না। ছেলেটার দিকে বেশি ইনভলভ হয়েছে।
ভুল হয়ে গেছে ভাই, যা কিছু করছি সব কিছু ভালোবাসা ভাই, মাফ করে দেন আমাকে।
তুমি পুরাটাই তো একটা মিথ্যা মিথ্যা কথা বলে আমার সাথে পরিচয় হয়েছে। তুমি আমাকে বলছো তুমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। ছাড়ো।
আমি পা ধরতেছি তোমার, আমি তো ছাড়ো, যাও যাও কথা।
আরে।